রাঙামাটির কাউখালীতে নিডি ফাউন্ডেশনের নবনির্মিত মাদ্রাসা ভবন উদ্বোধন। চট্টগ্রাম জেলা প্রতিনিধি ইসমাইল ইমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। রাঙামাটি পার্বত্য জেলার কাউখালীতে মানবিক স্বেচ্ছাসেবী সংস্থা নিডি ফাউন্ডেশনের উদ্যোগে নির্মিত নতুন মাদ্রাসা ভবন উদ্বোধন করা হয়েছে। 11ই মে শনিবার পার্বত্য জেলার রাঙামাটির কাউখালী উপজেলার পাইনবাগানে নিডি ফাউন্ডেশনের অর্থায়নে নবনির্মিত শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা বোস্তানুল আরেফিন বায়ালডির শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। নিডি ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আলম খানের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত শুভ উদ্বোধন অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নিডি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা জনাব মুফতি আবুল কালাম আজাদ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউখালী উপজেলা সমাজসেবা অফিসার জনাব শাহাবুদ্দিন হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর মাখজানুল উলুম মাদ্রাসার পরিচালক জনাব মাওলানা নুরুল আমিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিসাব নিরীক্ষক জনাব ফরিদুল আলম চৌধুরী, নিডি ফাউন্ডেশনের মহাসচিব এম এ আজম কুতুবী, প্রকল্প পরিচালক মেম্বার এইচ এম ইসহাক মেম্বার, হাজী মাওলানা মোহাম্মদ ইউনুস, নুরুল আজিম বেলাল, মাওলানা আব্দুল মালেক, মাওলানা আব্দুর রাজ্জাক, সাংবাদিক ওমর ফারুক, নাজমুল খান, মোহাম্মদ সাকিব ও শাহেদ খান প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে কাউখালী উপজেলার সমাজসেবা অফিসার বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি অর্জন করতে পারে না। কাউখালী উপজেলার পাইনবাগানে স্বেচ্ছাসেবী সংগঠন নিডি ফাউন্ডেশন কর্তৃক বিগত সময়ে একটি মসজিদ উদ্বোধন হয়েছিল। পরবর্তীতে অতি স্বল্প সময়ে মসজিদের পাশে লাগোয়া মাদ্রাসা বোস্তানুল আরেফিন প্রতিষ্ঠা করে অত্র এলাকার সন্তানদের লেখাপড়ার পরিবেশ তৈরি করে দেওয়ায় নিডি ফাউন্ডেশন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। সুবিধা বঞ্চিতদের কল্যাণে কাজ করার জন্যই নিডি ফাউন্ডেশনের জন্ম। বঞ্চিত মানবতার কল্যাণে আরও বেশি কাজ করার জন্য মহান আল্লাহর তৌফিক কামনা করছি এবং আপনাদের নিকট দোয়া চাচ্ছি। জনাব মুফতি আবুল কালাম আজাদ দেশ ও জাতির কল্যাণে দোয়া মোনাজাত করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। অনুষ্ঠান শেষে নিডি ফাউন্ডেশনের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে 100 কপি হিফজুল কোরআন ও 100 কপি নুরানি কায়দা বিতরণ করা হয়।
আমরা দই হিসাবে আমাদের বোঝার মতো পরিস্থিতি কোনো অ্যাঙ্গেল ছিল। আল্লাহর মেহরবানিতে মাদ্রাসা হয়ে গেছে। আমি সাহেব ভূমিকা রেখেছেন, তার কারণে সাহেব চরম ভূমিকা রেখেছেন। তার কারণে এই প্রতিষ্ঠানের এই অবস্থা। এখন আপনাদের
<laughs>
শিক্ষার আলো।
ইয়া আল্লাহ, ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলের আসা যাওয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমি অসুস্থ মানুষ, আয় আল্লাহ, খানায় কেবল মেহমান হওয়ার জন্য চেষ্টা করতেছি। ইয়া আল্লাহ, আমাদের মেহমানের মেহমানদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আবাদ পর্যন্ত আবাদ রাখার তৌফিক দান করে দাও। শিক্ষকদের মেহনত ইয়া আল্লাহ, তোমার দ্বীনকে রোশন করার তৌফিক দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আসলে এইরকম বুজুর্গ আলেম, হক্কানি আলেম, এদের পাশে থাকলে, এদের সোহবতে থাকলে এটাই আমাদের লাভ। হুজুর যে কষ্ট করেছেন, বিশেষ করে মুফতি সাহেব হুজুর, হাজী ইউনুস সাহেব, জহির ভাই, আর আমাদের এই মজলুম মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি সাহেব হুজুর, আরো এখানে যারা আছে, এদের যে পরিশ্রম, এদের কষ্ট, এগুলা এদের জন্য আমি মুফতি সাহেবকে বলবো।